১৬ই ডিসেম্বর নিয়ে নরেন্দ্র মোদির বিতর্কিত পোস্ট। উপেক্ষিত বাংলাদেশ, দেশজুড়ে তীব্র ক্ষোভ। ১৬ই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী সংগ্রাম আর ৩০ লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত আমাদের স্বাধীনতা। কিন্তু এই বিশেষ দিনেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির একটি পোস্ট নিয়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক, যেখানে তিনি ১৯৭১-এর বিজয়কে কেবল ভারতের বিজয় হিসেবে দাবি করেছেন, কিন্তু একবারের জন্য মুখে আনেননি বাংলাদেশ নামটি। মোদি তার পোস্টে লিখেছেন, ১৯৭১ সালে ভারত এক ঐতিহাসিক বিজয় অর্জন করেছে। তিনি ভারতীয় সেনাদের সাহসিকতা ও আত্মবলিদানের প্রশংসা করেছেন, যা ইতিহাসে গৌরবের অধ্যায় বলে তিনি দাবি করেন। অথচ অবাক করার বিষয় হল, ৯ মাসের সেই যুদ্ধে যে দেশটির জন্ম হল, যে বাংলার দামাল ছেলেরা বুকের রক্ত দিয়ে দেশ স্বাধীন করল, সেই বাংলাদেশের নামটুকুও তার পোস্টে ঠাঁই পায়নি। ভারত আমাদের যুদ্ধে সামরিক সহায়তা দিয়েছে, সে কথা অনস্বীকার্য। কিন্তু এই বিজয় কি কেবল ভারতের? পাকিস্তানি বাহিনীর নির্মম হত্যাযজ্ঞ, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া আর কোটি মানুষের দেশত্যাগের বিনিময়ে এই স্বাধীনতা। বাংলার মুক্তিযোদ্ধাদের যে অতুলনীয় আত্মত্যাগ, তা কি আজ ইতিহাসের পাতা থেকে মুছে ফেলার চেষ্টা চলছে? মোদির এই পোস্টে কোনোভাবেই বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সেই বীরত্বের প্রতিফলন ঘটেনি। এই পোস্টটি প্রকাশ্যে আসার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দিচ্ছেন বাংলাদেশিরা। অনেকেই প্রশ্ন করছেন, বন্ধুরূপী প্রতিবেশী দেশের প্রধানমন্ত্রীর কাছ থেকে কি এই আচরণ প্রত্যাশিত ছিল? বিজয় দিবস কি শুধুই ভারতের গৌরবের দিন, নাকি বাংলাদেশের অস্তিত্বের প্রশ্ন? নরেন্দ্র মোদির এই পোস্ট কি আমাদের দীর্ঘদিনের বন্ধুত্বের প্রতিফলন, নাকি আমাদের বীরত্বকে ছোট করার চেষ্টা? আপনি কি মনে করেন? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি শেয়ার করে বিশ্ববাসীকে জানিয়ে দিন আমাদের বিজয়ের গৌরবগাথা। আর এমন সব সাহসী নিউজের আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।